নমস্কার বন্ধুরা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বেগুনের একেবারে নতুন ধরনের সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। নিরামিষ বেগুনের এই রেসিপি পাতে থাকলে থালা চেটে খেতে বাধ্য হবেন। নিরামিষ বেগুন এভাবে বানালে মাছ মাংস ছেড়ে সবাই এটা দিয়েই খেতে চাইবে। এটা সাত থেকে আট মিনিটের মধ্যে আপনারা রান্না করে ফেলতে পারবেন। অল্প সময়ে একেবারে অল্প উপকরণে ঝটপট তৈরি হয়ে যাবে। যে কোনো নিরামিষের দিনে এটা আপনারা তৈরি করতে পারেন। ভাত, রুটি, লুচি যা দিয়েই খাবেন না কেন ভীষণই ভালো লাগবে। আর রান্না করাও একেবারে সহজ। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে এই দারুণ টেস্টি বেগুনের রেসিপিটা তৈরি করার জন্য দেখুন আমি এখানে দুটো বেগুন নিয়েছি। আমি এখানে লম্বা ধরনের বেগুনগুলো নিয়েছি, আপনারা এখানে যে কোনো ধরনের বেগুন দিয়েই তৈরি করতে পারবেন। বেগুনের দুদিকটা কেটে বাদ দিয়ে মাঝখানের দিকটা দেড় থেকে দুই ইঞ্চি লম্বা করে কেটে নিয়েছি। আর মোটা যে বেগুনগুলো রয়েছে সেগুলোকে চার টুকরো করে নিচ্ছি, আর যেগুলো একটু সরু ধরনের সেগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। বেগুনের পরিমাণটা আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারেন। বেগুনগুলো কিন্তু আমি কাটার আগেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা প্লেটে তুলে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে মেখে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব। এই সময় আমরা বাকি উপকরণগুলো রেডি করে নেব। হাতে যখন সময় কম থাকবে তখন এই রেসিপিটা অবশ্যই তৈরি করে ফেলতে পারেন। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে যদি রান্না করেন বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে খাবে। দেখুন পাঁচ মিনিট পর ফিরে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক চা চামচ সাদা জিরে, দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো সর্ষে। এবার সর্ষে আর জিরেটাকে একটু লো ফ্লেমে ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন যে একটু চটপট করে ফুটতে শুরু করেছে তখন নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে, তারপর গুঁড়ো করে নিতে হবে। মাত্র দশ থেকে পনেরো সেকেন্ড ভাজতে লাগবে, তার বেশি ভাজার প্রয়োজন নেই। দেখুন আমার ভাজা হয়ে গেছে, সর্ষে আর জিরেটাকে নামিয়ে নিলাম। এবার কড়াইটাকে বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল দুই টেবিল চামচ পরিমাণ। এটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। এবার দিয়ে দিলাম লবণ হলুদ মেখে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে হাই ফ্লেমে ভেজে নেব লালচে করে, একেবারে লো ফ্লেমে ভাজবো না, তাহলে বেগুনগুলো নরম হয়ে যাবে। হাই ফ্লেমে লালচে করে ভেজে নেব, এতে করে খেতে ভালো লাগবে। বেগুন ভাজা হতে হতে দেখুন সর্ষে আর জিরেটা যে ভেজে নিয়েছি সেটা ঠান্ডা হয়ে গেছে, মিক্সচারের জারে নিয়ে নিলাম। সাথেই দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর সামান্য একটু জল দিয়ে এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এখানে নিয়েছি এক কাপ পরিমাণ দই। দইয়ের মধ্যে এই পেস্টটা দিয়ে দিলাম, যে মশলার পেস্টটা করে রেখেছিলাম। আর তার সাথেই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিলে দইটা আর কাটবে না। দইটা যেন টক না হয় সেদিকে একটু খেয়াল রাখবেন, খুব বেশি টক দই হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম এক চা চামচ চিনি। লবণ চিনিটাকেও মশলার সাথে মিশিয়ে নেব। ভালোভাবে ফেটিয়ে নিতে হবে দইটা, যাতে চাকা চাকা না থাকে। এদিকে দেখুন বেগুনটাও ভাজা হয়ে গেছে, একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার বেগুনটা তুলে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বেগুনগুলো তুলে নিলাম, নিয়ে আরও দুই চা চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। বেগুন ভাজার সময় অবশ্যই তেলের পরিমাণটা অল্প পরিমাণেই দেবেন, তা না হলে সম্পূর্ণ তেলটাই বেগুন টেনে নেবে। আর এখানে ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন। আর দিয়ে দিলাম কালো সর্ষে। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি মশলা মেশানো দইটা। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবো, তা না হলে দইটা কেটে যাবে। দেওয়ার সাথে সাথে লাগাতার নাড়াচাড়া করতে হবে দইটা যাতে ভালোভাবে মিশে যায়। খেয়াল রাখবেন দইটা যাতে কেটে না যায়। যদি কড়াইটা বেশি গরম হয়ে থাকে তাহলে গ্যাসটাকে অফ করে দেবেন, তা না হলে কিন্তু দই কেটে যাবে। দই কেটে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটাকে জ্বালিয়ে দিতে হবে। এতে করে খেতে ভীষণই ভালো হবে, ক্রিমি একটা টেক্সচার আসবে দইয়ের। এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়ে লাগাতার নাড়াচাড়া করে একেবারে মশলার তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে, প্রায় দু তিন মিনিট সময় নিয়ে। দেখুন প্রায় দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন পরিমাণেও অনেকটা কমে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মশলার তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি মশলার বাটিটা ধুয়েই হাফ কাপ পরিমাণ জল যোগ করে দিলাম। খুব বেশি জল দেব না, এটা খুব বেশি পাতলা ঝোল হবে না, একটু মাখো মাখো টাইপের হবে। জলটা মিশিয়ে নিয়ে ভালোভাবে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন হাই ফ্লেমে প্রায় দু মিনিট মতো ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন, মিশিয়ে নেব আরও একবার।
মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। দেখুন প্রায় দু তিন মিনিট রান্না করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এবার আমি যোগ করে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। হালকা হাতে আরও একবার মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া দই বেগুনের রেসিপি। এই নিরামিষ দই বেগুন এভাবে বানালে মাছ মাংস ছেড়ে সবাই এটা দিয়েই খাবে। দই বেগুন অসাধারণ স্বাদের হয়। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে ধনেপাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। তারপর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।